ভিউয়ার্স, এই ডিজাইন সালোয়ারটি আপনারা কিভাবে কাটিং ও সেলাই করবেন তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা শিখে যাবেন এই ধরনের সালোয়ার কীভাবে সেলাই করবেন ও কাটিং করবেন। তো প্রথমত দেখেন আপনারা আমরা কাপড়টা দুই বাজ দিয়ে নিছি। তো আপনারা কিন্তু আপনাদের লম্বা অনুযায়ী কাপড় আনবেন, ঠিক আছে? লম্বা যদি 36, 37, 38 হয়, মানে 36 হলে 2.25 গজ কাপড়, 37 হলে 2.25 গজ কাপড় আনলে হবে, 38-এর উপরে হলে আপনারা 2.5 গজ কাপড় নেবেন। তো প্রথমত আমরা এইভাবে সমানভাবে একটা মার্জিন করে নিলাম, এটা হলো পায়ের মোহরির দিকে। তারপরে এখানে মোহরির যতটুকু চড়া রাখতে চান আপনারা, তো এটা চড়াটা আমরা 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি রাখবো নিচের দিকে। আর এটা হচ্ছে পায়ের মোহরি। তো আপনারা চাইলে কিন্তু প্যান্ট সালোয়ারের মতনও আপনারা তৈরি করতে পারেন এই ডিজাইন সালোয়ারটি। তো আমরা হচ্ছে এটা করতেছি হলো আপনার একটা প্লাজো সালোয়ারের মতো। তো এটা হচ্ছে 21 ইঞ্চি, 21 ইঞ্চি ঘের। তো এখন আমরা লম্বার মাপটা দিচ্ছি, এটা হচ্ছে লম্বা। তো আমাদের এটা লম্বা হচ্ছে 35 ইঞ্চি। আপনারা কিন্তু আপনাদের লম্বার মাপ অনুযায়ী লম্বাটা দিয়ে নেবেন। এই এক্সট্রা 2 ইঞ্চি নিলাম হচ্ছে এটা এলাস্টিকের সেলাইয়ের জন্য। এলাস্টিকের সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি আমরা কাপড় এভাবে নিয়ে নিছি। তো এটা সমানভাবে মার্জিন করে নিতে হবে, দুইটা দাগই সমানভাবে দিয়ে নিতে হবে। এই এক্সট্রা কাপড়টা নিছি আমরা হচ্ছে এলাস্টিকের জন্য, আর নিচে নিছি নিচে বাইঙ্গা সেলাই করার জন্য। তো এটার হাই হচ্ছে 14, 14 মানে 28 আর কি, ডাবল আর সিঙ্গেল হলো 14। তো এটা অনেক সময় বডি এবং কি স্বাস্থ্য অনুযায়ী ম্যাটার করে। তো আপনারা যদি ফিটিং বানাইতে চান, এখানে গের বেশি হলে কাপড়ের এখানেও একটা মার্জিন দিয়ে নিতে পারেন, 13, 14-তে দিতে পারেন বডি অনুযায়ী। যদি 44 হয় তাহলে 14 দিবেন, আর যদি আরও কম হয় 38, 37 বডি হয় তাহলে ওইখানে দাগটা আপনারা 13 পর্যন্ত দিতে পারেন অথবা 12.5 দিতে পারেন প্যান্ট সালোয়ার হলে। আর যদি প্লাজো হয় তাহলে কিন্তু লুজ দিতে হবে। তো দেখেন আমরা মার্জিনগুলো সুন্দরভাবে দিয়ে নিলাম। তো পুরোটা ভিডিও আপনারা দেখবেন, সব ভিডিওই, তাহলে শিখতে পারবেন। তো এটা হচ্ছে আপনাদের ফাড়ার মাপটা। ফাড়া আমরা এখানে কত ইঞ্চি দিব, যে ডিজাইনটা লেস সহ যে ডিজাইনটা হবে, তো এখানে ফাড়া আমরা 9 ইঞ্চি দিব। তো ফাড়া পর্যন্তই শুধু ইয়া করবো না, আমরা পুরোটা সেলাই করে যাব। আমরা সেলাই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই। তো তখন আপনারা বুঝতে পারবেন যে কীভাবে সেলাই করতে হবে। তো এখন আমরা আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো দেখেন এই মার্জিন অনুযায়ী আমরা কাটিং করে ফেললাম। এটা হচ্ছে উপরের দিকে, আর সব দিকে কিন্তু এই সাইডের দিকে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা রেখে, এখানে হাইয়ের এখানে হাফ ইঞ্চির মতো এক্সট্রা রেখে তারপরে কাটিং করতে হয়। আর এখানে হচ্ছে পায়ের যে সাইডগুলো, থাইয়ের যে সাইডগুলো, এখানে 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখে তারপরে আপনারা কাটিংটা করে নেবেন। 1 ইঞ্চির মতো এক্সট্রা রেখে আমরা কাটিংটা করে নিলাম। আর এখানে যে মার্জিন দিছিলাম, এখানে কাপড় যদি আঁকা বাঁকা থাকে সেটা সমান করে নেবেন কেটে। তো আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। এটার কাটিং এভাবেই করতে হয়। যদি প্যান্ট সেলার হয় প্যান্টের মতোই কাটিং করতে হবে। তো এখন সেলাই, তো এটা হচ্ছে সাইডে আমরা ডাবল করে নিছি। দেখেন এই যে হাইয়ের সাইড, ঠিক আছে, ডাবল করে নিয়ে এভাবে সেলাইটা আপনারা দিতে হবে।
তো সেলাইটা কিন্তু একটু চড়া করে, প্রথমের দিকে চড়া করে ধরতে হবে, সেই অনুযায়ী আমরা কাটিংয়ের সময় কাপড়টা রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। যদি প্যান্ট সালোয়ার হয়, প্যান্ট সালোয়ার কিন্তু ফিটিং হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা সাইডে হাফ ইঞ্চির মতো, 0.75 ইঞ্চির মতো সাইডে এক্সট্রা কাপড় রেখে তারপরে আমরা থাইয়ের মাপ অথবা নিচে পায়ের মুহুরির মাপ সেটা দিতে হবে, এটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো দেখেন এই যে পায়ের মুহুরি বাঙ্গার কাপড় রেখে 9 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিব। শিলানের কাপড়টা রেখে আর কি, বাঙ্গার কাপড় বলতে এক্সট্রা যে শিলানের কাপড়, এখানে ব্যাগ স্টিচ দিয়ে নেবেন অবশ্যই, কারণ এখানে প্রেশার পড়তে পারে যেহেতু ফাড়া এটা। তো আমরা চাইলে এখন ফেরে নিতে পারি, মানে কাইটা নিতে পারি, অথবা এখানে পায়ের মুহুরির সেলাইটা দিয়েও নিতে পারি। পায়ের মুহুরির সেলাইটা আগে দিয়ে নিলে হয় কি, এই ফাঁকাটা বন্ধ হয়ে যাবে, আমি দেখাবো আপনাদেরকে। তো পায়ের মুহুরির সেলাইটা আমরা আগে দিয়ে নিচ্ছি, তারপরে কাটবো। তো পায়ের মুহুরির সেলাইটা আগে দিয়ে নিলে তারপরে যদি আমরা কাটি তাহলে দেখা যায় যে ওই যে ফাঁকাটা থাকে সেইটা আর থাকে না পায়ের মুহুরির দিকে। এটা আমি আপনাদেরকে দেখাবো সেলানোর সময়। তো দেখেন কয় ইঞ্চি আমরা নিলাম, 2 ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু আরও চড়া নিতে পারেন, প্যান্ট সালোয়ার অনেকে 3 ইঞ্চি পর্যন্ত দেয় নিচের চড়াটা, তো সেই অনুযায়ী আপনারা দিতে পারেন, কিন্তু সেলাইটা সমান রাখতে হবে অবশ্যই, এদিকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে একটু তাড়াহুড়া না করে আস্তে আস্তে সেলাই করতে হবে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই তাড়াহুড়া করবেন না কোনো কাজে, তাড়াহুড়া না করে আস্তে আস্তে সেলাই, হাতের ফিনিশিং আনলে প্রথমেতেই আনতে হবে, হাতের ফিনিশিং না আসলে কিন্তু পরে সমস্যা। তো এখন আমরা এই যে কেটে নিচ্ছি, দেখেন সমান করে নিতে হবে কিন্তু, আবার যেন কম বেশি না হয় পায়ের মুহুরির দিক দিয়েও। তারপরে আমরা এটা পুরোটা না কাটলেও হয়, মানে ফাড়া দেওয়ার মতো যতটুকু থাকে অতটুকু কাটলেই হবে। তো দেখেন এখন যদি আমরা এটা বাইঙ্গা সেলাই দিই তাহলে এই যে ফাঁকাটা এখানে যে ফাঁকাটা থাকতো এখন কিন্তু আর ফাঁকা থাকবে না, এই যে সেলাই পড়ে যাবে। এই জন্য আমরা পায়ের মুহুরিটা আগে সেলাই দিয়ে নিছি। আশা করি বুঝতে পারছেন। এখানে কিন্তু আগে সেলাই দিয়ে পরে পায়ের মুহুরিটা সেলাই দিলে এখানে ফাঁকা থাকতো, তো এই ফাঁকাটা থাকতেছে না, সেজন্য আমরা আগে পায়ের মুহুরির বাঙ্গাটা দিয়ে নিলাম। তো এটা তারপরে লেসটা কিভাবে লাগাতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। তো আপনারা চাইলে লেস ছাড়াও বানাইতে পারেন, ঠিক আছে, অথবা লেস দিয়েও বানাইতে পারেন। তো এটা কিন্তু ডাইন বা অবশ্যই খেয়াল রাখবেন যে কোন দিকে আপনারা দিতে চান, এটা প্রয়োজনে ধরে নেবেন, ঠিক আছে। প্রয়োজনে একটু কোমরের দিকে ধরে তারপরে দেখে নেবেন যে কোন সাইডে আপনারা লেসটা দিতে চান, যেন পিছনের দিকে না যায়, সামনের দিকে থাকে, ঠিক আছে। সেই দিকে খেয়াল করে নেবেন। এখানে এইভাবে লেসটা লাগাই নিতে হবে উপর থেকে একদম। আপনারা চাইলে চড়া লেসও লাগাই নিতে পারেন।